আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুব খুব ভালো আছেন। তো বন্ধুরা, সেই ভালো থাকার মাঝে আপনাদের মাঝে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, শুরুতে একটি কথা না বললেই নয়, দীর্ঘদিন আপনাদের মাঝে বন্ধুরা আসতে পারিনি। আমি আগের মতো আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে মাঝখানে একটা কমার্শিয়াল ব্রেক চলে গেছে, এর মাঝে আসতে পারিনি, এর জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের পর থেকে ইনশাআল্লাহ কন্টিনিউ আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে বন্ধুরা একটি বাংলাদেশের মধ্যে একদম জনপ্রিয় পপুলার কোম্পানির একটি গাড়ি। তো বন্ধুরা, রোডে বলেন, মাঠে বলেন, যেখানেই যাবেন বাংলাদেশের আনাচে কানাচে রাস্তাঘাটে সবখানে এই গাড়িটি আপনারা দেখতে পাবেন। রোডের রাজা গাড়ি, চাষে বলেন, কেরিংয়ে বলেন, সবখানে একদম পারফেক্ট কোম্পানির একটি গাড়ি। তো বন্ধুরা, আজকের গাড়িটি হচ্ছে Eicher Eicher four eight zero Eicher four eight zero পাঁচতারা মডেলের একদম আপডেট ভার্সনের গাড়িটি। বর্তমান যে আপডেট ভার্সনের গাড়ি আছে আইসার ফোর এইট জিরো, সেই গাড়িটি হচ্ছে বন্ধুরা এই গাড়িটি। অন্যান্য গাড়ির তুলনায় গাড়িটির তেল খরচটা অনেক কম, অন্য অন্য দিক থেকে কস্ট অনেক কম। গাড়িটি হচ্ছে বন্ধুরা আইসার ফোর এইট জিরো মডেলের বিয়াল্লিশ হর্স পাওয়ারের গাড়ি, মেকানিক্যাল স্টার্টিংয়ের গাড়ি। বন্ধুরা, যারা কিনা আইসার ফোর এইট জিরো গাড়ি নতুন নিতে চাচ্ছেন বা শোরুম থেকে ধরা গাড়ি খুঁজছেন, তাদের জন্য হবে আজকে ধামাকা অফার। তো বন্ধুরা, গাড়িটি দেখতে পাচ্ছেন একদম লুকিং কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন, একদম নিউ কন্ডিশন আছে গাড়িটি, একদম গাড়িটি আনটাচ আছে, এখন পর্যন্ত একটা নাট পর্যন্ত খোলা পড়েনি। বন্ধুরা, গাড়িটি শোরুম থেকে বের হয়েছে দুই হাজার বাইশ সালে, শোরুম থেকে বাইশ সালে দুই হাজার সরি দুই হাজার বাইশ সালের আট মাসে শোরুম থেকে গাড়িটি বের হয়েছে। দুই হাজার বাইশ সালে যদি বন্ধুরা একটি গাড়ি বের হয়, এই কতদিন কত ঘন্টা চলেছে এখন চিন্তা করে নেন, বাকিটা আপনারা বুঝে নেন। যারা কিনা এই গাড়ি ডিপার্টমেন্টে আছেন, গাড়ির চেহারা, কন্ডিশন, স্ট্রাকচার দেখলেই বুঝতে পারে তারা যে আসলে গাড়িটির ভিতরগত কন্ডিশনটা কী হতে পারে। তো বন্ধুরা, যারা আছেন এই গাড়ি ডিপার্টমেন্টে, তাদেরকে এই গাড়িটির বিষয়ে বলার কিছুই নেই। তো বন্ধুরা, আমি একটা জিনিস আপনাদেরকে বলবো, যারা কিনা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন বা শোরুম থেকে একটি ধরা গাড়ি কিনতে চাচ্ছেন, আপনারা শোরুমে একটি গাড়ি কিনতে যাবেন, গাড়ি যদিও আপনার ধরা হয়ে থাকে, এই গাড়ি কখনো রেট কম পাবেন না আপনারা। আর যখনই একটা গাড়ি সেম কন্ডিশন আপনারা পাবলিকের কাছ থেকে নিতে যাবেন, অবশ্যই সেই গাড়িটি কোম্পানির চেয়ে বা শোরুমের চেয়ে অনেক অনেক রেটটা আপনারা কম পাবেন। তো বন্ধুরা, যারা কিনা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, নতুন গাড়ি একটা ফোর এইট জিরো এই মডেলের গাড়ি কিনতে গেলে বর্তমান রেট চোদ্দো থেকে ষোলো লাখ টাকার মতো পড়ে যাবে। তো তাদেরকে আমি সাজেস্ট করবো বন্ধুরা, তারা শোরুমে না গিয়ে অবশ্যই অবশ্যই এই গাড়িটি আমাদের দেখতে পারেন এবং এই গাড়িটির রেট তুলনামূলক অনেক অনেক কম হবে। প্লাস যারা কিনা এরকম গাড়ি কিনে লাভবান হতে চাচ্ছেন, তারা হান্ড্রেড পার্সেন্ট গাড়িটি কিনতে পারেন। শোরুমের তুলনায় গাড়িটি অবশ্যই ফিফটি পার্সেন্ট কমে পাবেন আপনারা। একটি গাড়ি বন্ধুরা কিনতে গেলে শোরুম থেকে এরকম দশের উপরে ছাড়া নিচে কখনোই আশা করা যাবে না। তো সেদিক থেকে গাড়িটির রেট অনেক কম হবে। গাড়িটি কোনো সমস্যা নেই, বাট বিক্রি করা হবে, পারিবারিক সমস্যার কারণে গাড়িটি বিক্রি করা হবে। বন্ধুরা, গাড়িটির আপনারা যদি মনে করেন যে রোটাভেটর ছাড়া নিব, রোটাভেটর ছাড়াও নিতে পারবেন। যদি বলেন রোটাভেটর সহ নিব, আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, সব কিছু বলে গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটির বডিও ছিল, বডিটি বিক্রি হয়ে গেছে, এখন আছে গাড়িটির সঙ্গে রোটাভেটর আর গাড়িটি বিক্রি করা হবে। আর যদি আপনারা মনে করেন যে শুধু ইঞ্জিন নেব, ওকে, আপনারা ইঞ্জিনটাও শুধু নিতে পারবেন। তো বন্ধুরা, গাড়িটির আমি আপনাকে রেট বলে দিই। গাড়িটির রেট রোটাভেটর সহ বিক্রি করা হবে ছয় লক্ষ আশি হাজার টাকা। এটা মোটামুটি ফিক্স রেট, ছয় লক্ষ আশি হাজার টাকা রোটাভেটরটি সহ। আর আপনারা যদি রোটাভেটর ছাড়া নেন গাড়িটি, সেটা আলোচনার সাপেক্ষে হবে। তো বন্ধুরা, যাদের গাড়িটি পছন্দ হয় তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অবশ্যই গাড়িটি কিনতে পারেন। আর বন্ধুরা, গাড়িটির লোকেশন হচ্ছে রংপুর, রংপুরের আশেপাশে আছে। যাদের পছন্দ হয় তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কথা বলে গাড়িটি কিনতে পারেন। আদারওয়াইজ যাদের পছন্দ হবে না তারা অবশ্যই কল দিয়ে বিরক্ত করবেন না। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।